প্রায় পাঁচ বছর বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেননি দেশসেরা ওপেনার তামিম ইকবাল। সর্বশেষ ম্যাচটি তিনি খেলেন দুই হাজার বিশ সালে। তামিম টি টোয়েন্টি থেকে দুই হাজার বাইশ সালে অবসরের ঘোষণা দেন। তিনি জাতীয় দলের হয়ে সর্বশেষ ওয়ানডে খেলেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। বাংলাদেশ দলের অনেক জায়গায় পরিবর্তন হলেও তামিমের অভাব পূরণ করতে পারেননি কেউ। ক্রিকেটপ্রেমীদের আক্ষেপ রয়ে গেছে সেখানেই। ভক্তদের আক্ষেপ, যদি তামিম জাতীয় দলে ফিরতে পারতেন। বর্তমানে বাংলাদেশি এই ওপেনারের বয়স পঁয়ত্রিশ। ফিটনেস ইনজুরি ঘাটতি নিত্যসঙ্গী তামিমের। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে লড়াইয়ের প্রতীক যে তামিম, চলতি বিপিএলে তিনি ফিরেছেন স্বমহিমায়। পাঁচ ম্যাচে তার ব্যাট থেকে এসেছে একশো একষট্টি রান, গড় চল্লিশ দশমিক দুই পাঁচ, স্ট্রাইক রেট একশো একান্ন দশমিক আট আট। খেলেছেন ছিয়াশি রানের এক দুর্দান্ত ইনিংস। দেড়শোর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করা তামিমকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেতে মরিয়া হয়ে উঠেছে বিসিবি। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, তামিমকে নিয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতে বিসিবি ও নির্বাচকদের অনুরোধে ভাবার জন্য সময় নিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা হবে আগামী রোববার। দু একদিনের মধ্যেই সিদ্ধান্ত জানাবেন তামিম যে তিনি খেলবেন কিনা। জাতীয় দলে ফিরতে তামিমকে রাজি করার জন্য গত বুধবার সকালে সিলেটে আসেন প্রধান নির্বাচক লিপু। অন্য দুই নির্বাচক আব্দুর রাজ্জাক ও হান্নান সরকার সিলেট ছিলেন আগ থেকেই। বৈঠকে জাতীয় দলে না ফেরার সিদ্ধান্তের কথা জানান ফরচুন বরিশাল অধিনায়ক তামিম। পরে প্রধান নির্বাচক আরেক দফায় কথা বলেন তার সঙ্গে। এরপর ভাবার জন্য আরেকটু সময় চান তামিম। অবসর ভেঙে তামিম ফিরবেন, এটা এখন দেশের মানুষের জনদাবি। ভালোবাসার দাবির কাছে ব্যক্তি ইচ্ছা বিসর্জন দেবেন দেশসেরা এই ওপেনার, এই দৃঢ় বিশ্বাস ভক্তদের।